আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখেন, আজকে কোনো ভিডিও বানাই নেই, কেননা যে সোমবারের দিনে ঈদ হয়েছে, বাংলাদেশের সাথে ওরা ঈদ করছে। সোমবারের দিনে ঈদ হয়েছে, সোমবার, মঙ্গলবার, বুধবার, আজকে কী বার? বৃহস্পতিবার, 4 দিন। 4 দিন ধরে মেহমান আর মেহমান, মেহমান ছাড়া নাই। কালকের মতনও আজকেও অনেক মেহমান আসছে, কালকের মতনই সব কিছু খাওয়া দাওয়া করছে, ফলমূল, চা টা হাবি যাবি কালকের মতনই। ওই জন্য আর আমি ভিডিও করিনি যে একই জিনিস আর বারবার কি দেখবে। কিন্তু কালকে সবাই লোকজন 2টা 2:30 বাজে চলে গেছে সবাই। আমার আজানের আগেই কামকাজ শেষ হয়েছে। কিন্তু আজকে মনে করেন যে আজান দিয়ে দিছে, তারপরও লোকজন যায় না। মাশাআল্লাহ, তবরকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজানের পর সব গেছে। এইসব কাজ কাম সারতে সারতে আমার মনে করেন যে প্রায় 7টা বেজে গেছে। 7টা নয়, ঘরে আসতে আসতে মনে করেন যে আমার 1 মিনিট কম 8টা বাজে। সব কাম কাজ সেরে টেরে গোসল টোসল করে ঘরত আস্তে আস্তে 8টা বাজে। সকালে গেছে, একটা মেহমান আছে, ওনার খালা নাকি, তারপরে ওনার বোনেরা আরও 2-3 জন ছিল, সব গেছে, ওনার বোনেরা ছিল। ওনারা আবার ফির সকালে নাস্তা তোর করলো, সেগুলো খাইলো, সেগুলো আবার ধোয়া ধাই সব করলাম। রাতের বেলা ঘুম নাই, তাও দিনের বেলা যে মানুষ ফজর আজান দিলেই নামাজ পড়ে শুয়ে পড়ে, আমার আর তা না। সকালে নাস্তা করছে, আবার ওইগুলো ধোয়া ধাই করলাম, ওইগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করে ধুয়ে নিজে একটু খায়া এখনই রুমে আসলাম, আপনাদের সাথে কথা বলতেছি এখন। কি বলবো আর দুঃখের কথা রে ভাই, আমার একটা ভাই এত বিরক্ত বানিয়ে ফেলাইছে ওনার সাথে কথা বলা, উনি আমার সাথে কথা বলার জন্য খালি বলে একই কথা, আপনার নাম্বারটা দেন, আপনি আমার সাথে কথা বলেন, আমি আপনার সাথে কথা বলবো, কেন আমার কথার উত্তর দেন না, এই সে হাবি যাবি অনেক কিছু বলে। আমি এক একটার উত্তর দিই যে কে আপনি, এই সে, আপনার সাথে কথা বলতে হবে। তো এই সপ্তাহে আমি আগে ভিডিও বলছি, এখন কালকেও এরকম একই কথাই লেখে, একই কথাই লেখে। পরে আমি কালকে বলছি যে শোনেন, আমি কারোর সাথে কথা বলতে পারবো না, কেন নয় যে আপনার সাথে আমার কি কথা, কেন কথা বলবো আমি? আমি কারোর সাথে কথা বলতে পারবো না। আমার দুটো মেয়ে আছে, আমার স্বামী আছে, আমি কেন আপনার সাথে কথা বলতে যাব, তাই না? সে আমাকে তো এখনও ডিভোর্স দেয়নি, সে এখনও আছে। তা আজারে মানুষের সাথে কিসের জন্য আমি কথা বলতে যাবো? ছেলে মানুষের সাথে আমি কোনো ছেলে মানে আমার ডিভোর্স হোক বা না হোক, আমার দুটো মেয়ে আছে। আমি ইউটিউবার বলতে ছেলে মেয়ে সবাই ইউটিউবার। এখন সবাই কি সবার সাথে কথা বলে? সবাই সবার সাথে যদি বলেও থাকে আমি বলতে পারবো না। তাতে কি আপনারা মন খারাপ করবেন? না। কেন মন খারাপ করবেন? মানুষ মন খারাপের কিছু নাই। একটা চিন্তা করতে হবে যে ঘরে স্ত্রী সন্তান থাকতে একটা মেয়ের ভিডিও দেখলাম, তার সাথে আমার কথা বলতে হবে কিংবা তার সাথে যোগাযোগ করতে হবে কেন? ভালো লাগতেছে আপনার দেখতেছেন, ভালো লাগবে না দেখবেন না, এটাই তো নিয়ম, তাই না? তাই বলে আপনার নাম্বার দেন, আপনার সাথে কথা বলবো, এসে পাগল হয়ে গেছে জানবার ওই ছেলেটা। তা আমি কালকে যখন ওই রকম বলছি যে ওই কথাগুলো আমি বলতাম না যে আমার মেয়ে আছে সে হাবি যাবি, আমাকে বলছে, আমাকে কমেন্ট করছে দেখছি যে এত চেষ্টা করলাম আপনি আমার সাথে, তুমি আমার সাথে কথা বললে না, দূরে সরে দিলে। আমি দূরে সরে দিলাম। আমি তখন লিখছি যে আমার বলতেছে আমাকে কষ্ট দিছো, আর ইউটিউব আমাকে চালাতে নিষেধ করে। ও মেসেজ করছে যে তুমি আর হলো ইউটিউব চালাতে পারবে না, আপলোড দিতে পারবে না ভিডিও, এইসব ছাড়ে দাও। কেন রে ভাই, আমি তার হুকুমে কেন ছাড়বো? সে আমার কে? আমার জীবনে চলতে হলে কিছু না কিছু করতে হবে, তাই না? এই দুনিয়াতে আল্লাহ তাআলা বলছে তোমরা কিছু করো, আমি তাতে রেজিক দিব, তাতে বরকত দিব। কিছু যদি না করো, ঘরে বসে থাকো, আল্লাহকে টুয়ের ফাঁক দিয়ে ফেলে ফেলে দিবি রেজেক কও। তা আমি এই কমেন্টে আমি আমার উত্তর দিছি এইভাবে যে আমার করতে হবে, আমার চলতে হবে, আমার দুটো মেয়ে নিয়ে আমাকে চলতে হবে, তার জন্য কর্ম করতে হবে। আমি ইউটিউব চালাচ্ছি দেখে কি আমি খারাপ কিছু বলি, খারাপ কিছু দেখাই, না কোনো খারাপ ভিডিও বানাই? তো কেন আমাকে সে নিষেধ করবে? আর কেনই বা করবে সে? সে কে? তা আমি এইভাবে যখন কমেন্ট করছি, আমার বলে কি যে কাছে থেকে আমার দূরে সরে দিলা, যাও তুমি কষ্ট দেখো ইউটিউবের জন্যে তুমি অনেক বড় কষ্ট পাবে, অনেক কষ্ট পাবে। খেরে আল্লাহ তাআলা কার দোয়া কবুল করবে আল্লাহ ভালো জানে। তুই ওই লোকটা আমাকে বরদোয়া দিচ্ছে, কষ্ট কষ্ট কাকে কয়? কষ্ট আর কী দিবি, কী কষ্টই দিবি আর কি? আমি তো কষ্টের জীবন নিয়েই দুনিয়ায় মনে হয় জন্ম হয়েছি, তাই না? বাবার ঘরে তো বাবা গরিব মানুষ, বাবার ঘরেও কষ্ট করছি, স্বামীর ঘরেও অনেক কষ্ট করে সংসার সুন্দর করে গুছিয়ে তুলছিলাম, সেই সংসার আমার নষ্ট করে দিল আমার স্বামী। মানুষ কয় না যে 3-4টা অভ্যাস খুবই খারাপ, জুয়াখোর, তারপর আপনার হচ্ছে মেয়েদের দিকে নজর খারাপ, আর মদ গাঞ্জা এইগুলো খায় যারা, তারা সংসারে কিচ্ছু রাখে না, কোনো কিচ্ছু রাখে না। জুয়াখোরেরা যা পায় তাই বেঁচে গেছে জুয়া খেলে, মদ গাঞ্জা খোরেরা যা পায় তাই বেঁচে গেছে মদ গাঞ্জা খায়। আর মাগিবাজি যেইগুলো করে ওইগুলো মেয়েদের পিছনে ঘুরতে গেলে টাকার প্রয়োজন হয়। মেয়েদেরকে একটা মেয়ের কাছে যখন এক রাতের জন্যও যদি যায় কি এক ঘন্টার জন্যও যায়, তার জন্য কিছু না কিছু নিয়ে যেতে হয়। ওই জন্যই তো আল্লাহ তাআলা বলছে, কোরআনে বলছে, তুমি কোরআনের পথে চলো, কোনো কিচ্ছু লাগবে না, টাকা লাগে না, পয়সা লাগে না, কিছুই লাগে না। আর শয়তানের পথে চলো, দেখবো অনেক টাকার প্রয়োজন মনে হয় পড়ে, অনেক টাকার প্রয়োজন হয়। কেননা যে একটা মেয়ের কাছে গেলে সেই মেয়েটার হাতে 500 টাকা দিতে হয়, 1000 টাকা দিতে হয়। আবার গাঞ্জা মদ খেতে গেলে তাতে টাকা দিয়ে কিনতে হয়, জুয়া খেলতে গেলে টাকার দরকার হয়, টাকা দিয়ে খেলতে হয়। আর আল্লাহর পথে চললে দেখেন 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ কালাম কোনো টাকা পয়সা চায় না, আল্লাহর ইবাদত করলে। কোরআন পড়বেন কোনো টাকা লাগবে না, নামাজ পড়বেন কোনো টাকা লাগবে না, ভালো পথে আপনি ইমানদারের পথে চলবেন, কিচ্ছু লাগবে না। আরও আল্লাহ তাআলা রিজিক দিবে বাড়াইয়া। কেন যে মানুষের এইসব বোঝে না, আমি এইটাই বুঝি না। আমার ভিতরে এই কথাটারই আমি উত্তর পাই না আমার জীবনে, আমার ভিতর থেকে, যে কেন মানুষ এইরকম করে, কেন, কী কারণে ঘরে বউ সন্তান রাইখা অন্য একটা মেয়ের দিকে ছুটতে গিয়ে পরে সব নষ্ট হয়ে যায়।
তো যাই হোক, আসলে জীবনে কষ্ট অনেক করছি, বহুত কষ্ট করছি, আরও জীবনে কষ্ট আসবে সেটা আল্লাহই ভালো জানে। কষ্ট যদি সারা জনমের জন্য এই দুনিয়ায় কষ্টরই যদি ভাগ্যে লেখা এনে থাকি, কষ্টই থাক, সুখ এই দুনিয়ার আমি চাইও না অত সুখ। এই দুনিয়ার সুখ কি ক্ষণস্থায়ী, এই দুনিয়ার সুখ আল্লাহ যদি দেয় আমার যেন ওই দুনিয়ার সুখ দেয়, আমি এই দুনিয়ার কোনো সুখ চাই না। আমি অনেক আঘাত পেয়েছি, যাকে এত ভালোবাসলাম, যার সংসার করলাম, সে কখনো আমাকে ভালোবাসতে পারেনি, সে কখনো আমাকে আগলে রাখতে পারেনি, সে আমার সন্তানদের বাবা হতে পারে নাই, বাবার মতন, স্বামীর মতন আমার কাছে স্বামী হতে পারে নাই। এইটুকু আপনাদের বললাম। আমি তো বলছি যে আমার জীবনের কাহিনী একদিন না একদিন আপনাদের মাঝে বলবো, শুনবেন। তারপরেও কিছু কিছু কথা বলে ফেলি, মানুষের কথার আবেগে কমেন্টগুলো দেখে তখন এক একটা কথা বলে ফেলতে হয়। তো যাই হোক, ভবিষ্যতে কি আছে না আছে, কষ্ট না দুঃখ না সুখ না শান্তি, কেউ বলতে পারবে না। যদি আল্লাহ আমাকে শান্তি দেয় তাহলে শান্তি পাবো, যদি না দেয় তাহলে শান্তি পাবো না। ওরেই আলহামদুলিল্লাহ, সুখে রাখুক, দুঃখে রাখুক, কষ্টে রাখুক, ওরেই আলহামদুলিল্লাহ। এই কথা বলা যাবে না আল্লাহ তুমি খালি আমার কষ্টই দাও, খালি আমাকে চোখে পড়ে, এই কথা কখনোই বলা যাবে না। যে অবস্থায় যে হালে যেখানেই রাখে ওটাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায়। আল্লাহ তাআলা সবার মনের ভিতরে আল্লাহ পাক হেদায়েতের নূর দান করুক, হেদায়েতের পথে আনুক। এই দুনিয়ায় মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নাই, কারও এই দুনিয়াতে নিঃশ্বাসের বিশ্বাস নাই। এই দুনিয়াতে আমরা থাকতে আসি নাই, চলে যেতে হবে ওই 3.5 হাত কবরের নিচে। কি যে হবে সেই ভাবনাটা কেউ ভাবে না। যদি ওই ভাবনাটা ভিতরে থাকতো, বুঝতো, তাহলে মানুষ এত কিছুই করতো না, এত নোংরামো কাজ করতো না।
একটা ছেলে যখন আমি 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 মনে করি যে যখন ছেলেরা বিয়ে শাদী করে তখন কি মেয়েটা দেখে আনে না? মেয়েটা কেমন, হাত আছে না পা আছে না চোখ আছে না কান আছে, এগুলো কি দেখে আনে না? চোখ মন যে যায় যে বিয়ে করার জন্যে কানা হয়া নিয়ে আসার পরে কিছুদিন ভালোই লাগে, দুই একটা বাচ্চা কাচ্চা হলে তখন আর ভালো লাগে না। এইটা হচ্ছে শয়তানের ওসিলা। এইসব ছেলে মানুষের, এই যে এই রকমের ছেলে মানুষের আমার দেখতেই শরীর জ্বলে, এগুলোর কথা শুনলে আমার ঘৃণা আসে, এখন ভালো লাগে না কেন। আবার এক এক রকমের ছেলেরা আছে, একটা মেয়ে দেখলেই পছন্দ হয়ে যায়, সেই মেয়ে কীভাবে আনবে, এ কথা সে কথা, হাবি যাবি, কোনো দিন ফালাবো না, এ করবো না সে করবো না। আবার দেখবেন যখন বিয়ে হয়ে যায়, নিজের বাড়িতে নিয়ে যায়, একটু চুনোর থেকে পানাত গেলেই তাহলেই কী হবে, তুই তোর বাপের বাড়িতে আসবি না আমার বাড়ি, তোকে ডিভোর্স দিব, এ করবো সে করব, তখন এ নানান ঝামেলা শুরু করে দেয়। তোর বাবা মারা কি দিচ্ছে, কিন্তু তুই যে আমাকে জোর করে নিয়ে আসছিস সেটা মনে করে না। জোর করে আনুক বা জোর করে আনুক, তুই তো নিজে বিয়ে করে নিয়ে আসছিস, কেন এসব করিস? মানুষের জিনিসের প্রতি লোভ করা কোনো দিনও ভালো নয়। আল্লাহ তাআলা বলছে লোভ করো না বেশি, অহংকার করো না বেশি। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে বুঝদান করুক। তা আর ভিডিওটি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করি, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন যেখানে রাখুক, যে অবস্থায় রাখুক, ভালো থাকি, ভালো রাখে, সুস্থ রাখে। এ পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে কেউ আমার নাম্বারটা চাবেন না। আপনাদের কাছে আমি নাম্বার দেওয়ার জন্যে একদমই অক্ষম, কারণ যে একজন তো আর চায় না, তাই না? সবাই চায়। কালকেও একজন এক ভাইয়ে কমেন্ট করছে যে আপু আপনার নাম্বারটা দিতে পারবেন? আমি সব ভাইদের বলি, যে আমাদের মতন মেয়েদের ভিডিও দেখেন, ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, ভালো মন্দ কমেন্ট করবেন, কিন্তু কখনো কোনো মেয়ের নাম্বার নিয়েও কারোর সাথে কথা বলবেন না। মেয়েদের সাথে কথা বলাটাও ঠিক না, কারণ যে আপনার তার ভিডিওগুলো ভালো লাগতেছে, তাকে একটু সাহায্য করলেন, এইটুকুই। আপনার কাছ থেকে তো টাকা চাচ্ছে না, কিংবা আপনার বাড়ির যে উঠতে চাচ্ছে না, আপনাকে ভালো লাগে একটা লাইক করলেই হয়ে যায়। ভিডিওটা সুন্দর করে দেখলেই, টানে টানে না দেখে সুন্দরভাবে দেখলেই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এইটুকুই চাই। তাছাড়া তো আপনার কাছে অন্য কিছু চায় না কোনো আপুরা কি ভাইয়ারা, যে কোনো ইউটিউবাররা সবাই। তা আচ্ছা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।